চাই, আমার স্ত্রী গর্ভবতী হয়েছে, আমার স্ত্রীর গর্ভে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান?
আমার স্ত্রী গর্ভবতী হয়েছে, আমার স্ত্রীর গর্ভে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আরো জানতে চাই,
আমি আরো জানতে চাই,
আমি যেদিন থেকে জন্মগ্রহণ করেছি আমার তারিখ ঠিক রয়েছে, আমি কবে মৃত্যুবরণ করব?
আমি যেদিন থেকে জন্মগ্রহণ করেছি আমার তারিখ ঠিক রয়েছে, আমি কবে মৃত্যুবরণ করব?
ওই গ্রাম্য বেদুইন আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ কিছুদিন যাবৎ আমার এলাকাতে বৃষ্টি বর্ষণ হয় না, কবে বৃষ্টি হবে একটু বলেন।
ওই গ্রাম্য বেদুইন আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ কিছুদিন যাবৎ আমার এলাকাতে বৃষ্টি বর্ষণ হয় না, কবে বৃষ্টি হবে একটু বলেন।
আল্লাহর নবী চুপ থাকলেন, আল্লাহর ওহির অপেক্ষায় রয়েছেন।
আল্লাহর নবী চুপ থাকলেন, আল্লাহর ওহির অপেক্ষায় রয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই মুহূর্তে বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম।
আল্লাহ রাব্বুল আলামিন সেই মুহূর্তে বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াত নাযিল করে দিলেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক পাঁচটা বিষয় জানিয়ে দিলেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক পাঁচটা বিষয় জানিয়ে দিলেন।
পাঁচটা বিষয় কথা বলবো ইনশাআল্লাহ।
পাঁচটা বিষয় কথা বলবো ইনশাআল্লাহ।
তিনটা বিষয় জানতে চেয়েছিলেন ওই বেদুইন।
তিনটা বিষয় জানতে চেয়েছিলেন ওই বেদুইন।
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
তিনটা বিষয়। এক নম্বর কি?
তিনটা বিষয়। এক নম্বর কি?
তার স্ত্রী গর্ভে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান।
তার স্ত্রী গর্ভে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান।
দুই নম্বর, বৃষ্টি বর্ষণ কবে হবে।
দুই নম্বর, বৃষ্টি বর্ষণ কবে হবে।
তিন নম্বর, আমি কবে মৃত্যুবরণ করব।
তিন নম্বর, আমি কবে মৃত্যুবরণ করব।
ভাইরা আমার, ভাইরা আমার, বর্তমান সময়ে রেডিও টেলিভিশনের যুগ না?
ভাইরা আমার, বর্তমান সময়ে রেডিও টেলিভিশনের যুগ না?
বলেন তো, রেডিও টেলিভিশন আল্লাহরা বলে আগামীকাল এত বেগের বৃষ্টি হতে পারে, কেউ কি বলে বৃষ্টি হবে?
বলেন তো, রেডিও টেলিভিশন আল্লাহ বলে আগামীকাল এত বেগে বৃষ্টি হতে পারে, কেউ কি বলে বৃষ্টি হবে?
এই গ্যারান্টি কেউ কি দেয়?
এই গ্যারান্টি কেউ কি দেয়?
দেয় না, দেয় না। কবে বৃষ্টি হবে এটা কি কেউ জানে?
কবে বৃষ্টি হবে এটা কি কেউ জানে?
জানে না। কে কখন মৃত্যুবরণ করবে জানে?
জানে না। কে কখন মৃত্যুবরণ করবে জানে?
জানে না।
জানে না।
আগামীকাল আপনি কি উপার্জন করবেন, কোথায় যাবেন, কি খাবেন, আপনি কি জানেন?
আগামীকাল আপনি কি উপার্জন করবেন, কোথায় যাবেন, কি খাবেন, আপনি কি জানেন?
জানেন না। কিয়ামত কবে হবে আপনি কি জানেন?
জানেন না। কিয়ামত কবে হবে আপনি কি জানেন?
জানেন।
জানেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, সব কিছু আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি, কিন্তু দুনিয়ার মানুষ আমি পাঁচটা বিষয় তোমাদেরকে জানাই নাই।
আল্লাহ আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, সব কিছু আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি, কিন্তু দুনিয়ার মানুষ আমি পাঁচটা বিষয় তোমাদেরকে জানাই নাই।
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
পাঁচটা বিষয়। তার এক নম্বর হলো কিয়ামত কবে হবে।
পাঁচটা বিষয়। তার এক নম্বর হলো কিয়ামত কবে হবে।
এই পাঁচটা বিষয় থেকে আমি আপনাদের খেদমতে একটি বিষয় নিয়ে কিছু কথা বলবো।
এই পাঁচটা বিষয় থেকে আমি আপনাদের একটি বিষয় নিয়ে কিছু কথা বলবো।
এক নম্বর পয়েন্ট হলো কিয়ামত কবে হবে।
এক নম্বর পয়েন্ট হলো কিয়ামত কবে হবে।
আল্লাহর নবীকে আল্লাহর নবীকে প্রশ্ন করা হতো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে?
প্রশ্ন করা হতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, তুমি তোমার উম্মতদেরকে, তুমি তোমার সাহাবীদেরকে বলে দিন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, তুমি তোমার উম্মতদেরকে, তুমি তোমার সাহাবীদেরকে বলে দিন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দাও কিয়ামত সম্পর্কে তোমাদের কি দরকার, কি শোনার জন্য তোমাদের কিসের প্রয়োজন, এ বিষয়ে তোমাদের কিসের জ্ঞান, এ বিষয়ে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোন মানুষ জানে না।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দাও কিয়ামত সম্পর্কে তোমাদের কি দরকার, কি শোনার জন্য তোমাদের কিসের প্রয়োজন, এ বিষয়ে তোমাদের কিসের জ্ঞান, এ বিষয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোন মানুষ জানে না।
কিয়ামত কবে হবে আপনি কি বলতে পারবেন?
কিয়ামত কবে হবে আপনি কি বলতে পারবেন?
কিন্তু রাসূল বলেছেন কিয়ামত কবে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দেন নাই, কিন্তু কিয়ামতের পূর্বে কিছু ঘটনা ঘটবে।
কিছু ঘটনা ঘটবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কিয়ামতের পূর্বে দশটি বড় আলামত, বড় নিদর্শন প্রকাশিত হবে, আর কিছু সংখ্যা ছোট সংখ্যা ছোট ছোট আলামত প্রকাশিত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কিয়ামতের পূর্বে দশটি বড় আলামত, বড় নিদর্শন প্রকাশিত হবে, আর কিছু সংখ্যা ছোট সংখ্যা ছোট ছোট আলামত প্রকাশিত হবে।
ছোট ছোট আলামত নিয়ে মতনৈক্য রয়েছে, মতপার্থক্য রয়েছে।
ছোট ছোট আলামত নিয়ে মতনৈক্য রয়েছে, মতপার্থক্য রয়েছে।
এক একজন তাফসীর কারক এক একটা বর্ণনায় বলছে বিশটি, কেউ বলেছেন বিয়াল্লিশটি, কেউ বলেছেন সত্তরটির বেশি।
এক একজন তাফসীর কারক এক একটা বর্ণনায় বলছে বিশটি, কেউ বলেছেন বিয়াল্লিশটি, কেউ বলেছেন সত্তরটির বেশি।
ভাইরা আমার, ভাইরা আমার, যেহেতু একটা মাহফিল করতে হলে বলেন তো বিশেষ মেহমান আগে আলোচনা করেন নাকি প্রধান মেহমান আগে আলোচনা করেন?
যেহেতু একটা মাহফিল করতে হলে বলেন তো বিশেষ মেহমান আগে আলোচনা করেন নাকি প্রধান মেহমান আগে আলোচনা করেন?
বিশেষ মেহমান।
বিশেষ মেহমান যেহেতু কিয়ামতের পূর্বে ছোট আলামতগুলো আগে প্রকাশিত হবে, তারপরে বড় আলামতগুলো, আর ছোট আলামতগুলো অধিকাংশ প্রকাশিত হয়ে গেছে, তা থেকে কিছু কথা আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
যেহেতু কিয়ামতের পূর্বে ছোট আলামত গুলো আগে প্রকাশিত হবে, তারপরে বড় আলামত গুলো, আর ছোট আলামত গুলো অধিকাংশ প্রকাশিত হয়ে গেছে, তা থেকে কিছু কথা আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন, নবী বলেছেন কিয়ামতের পূর্বে তোমরা দেখতে পাবে আমার সাহাবীরা, মানুষ নিজ ধর্ম ভুলে যাবে।
দেখতে পাবে আমার সাহাবীরা, মানুষ নিজ ধর্ম ভুলে যাবে।
কি হবে কিয়ামতের এক নম্বর আলামত কি?
কি হবে কিয়ামতের এক নম্বর আলামত কি?
মানুষ মানুষ নিজের ধর্ম ভুলে যাবে।
মানুষ মানুষ নিজের ধর্ম ভুলে যাবে।
সে যে মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান, তার চেহারা দেখে বোঝা যাবে না।
সে যে মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান, তার চেহারা দেখে বোঝা যাবে না।
আজ বর্তমান সময়ে মুসলমান এক শ্রেণী মুসলমান রয়েছে, তারা দাড়ি কেটে ফেলে, তাকে বোঝা যায় না সে মুসলমান না হিন্দু।
আজ বর্তমান সময়ে মুসলমান এক শ্রেণী মুসলমান রয়েছে, তারা দাড়ি কেটে ফেলে, তাকে বোঝা যায় না সে মুসলমান না হিন্দু।
পাশ দিয়ে যখন যায় অনেক সময় না বুঝে সালামও দিতে পারি না।
পাশ দিয়ে যখন যায় অনেক সময় না সালামও দিতে পারি না, কিছুদিন যাওয়ার পরে বলে হুজুর তুমি কেন সালাম দিলে না?
কিছুদিন যাওয়ার পরে বলে, ও হুজুর তুমি কেন সালাম দিলে না? আমাদের তখন কি হয়ে যায়, আমরা একটু ধোকায় পড়ে যাই।
আমাদের তখন কি হয়ে যায়, আমরা একটু ধোকায় পড়ে যাই।
আসলে আপনি মুসলমান না হিন্দু আমরা তো জানতাম না।
আসলে আপনি মুসলমান না হিন্দু আমরা তো জানতাম না।
এক নম্বর আলামত হলো মানুষ নিজের ধর্ম ভুলে যাবে।
এক নম্বর আলামত হলো মানুষ নিজের ধর্ম ভুলে যাবে।
তারা আমরা যে মুসলমান, আমরা দুনিয়ার সব কিছু বলতে পারি, দুনিয়ার সব কিছু আমাদের মুখস্থ হয়, কিন্তু নামাজের ভিতরে কয়টা ফরজ কয়টা ওয়াজিব রয়েছে আমরা মুসলমান ঘরের সন্তান এটা আমরা জানি না, ঠিক কিনা?
তারা আমরা যে মুসলমান, আমরা দুনিয়ার সব কিছু বলতে পারি, দুনিয়ার সব কিছু আমাদের মুখস্থ হয়, কিন্তু নামাজের ভিতরে কয়টা ফরজ কয়টা ওয়াজিব রয়েছে আমরা মুসলমান ঘরের সন্তান এটা আমরা জানি না।
কিয়ামতের দুই নম্বর ছোট আলামত হলো মানুষ বিভিন্ন পার্থিব বিষয় নিয়ে তারা আনন্দ ফুর্তি করবে, বিভিন্ন বিষয় নিয়ে তারা আনন্দ ফুর্তি করবে।
কিয়ামতের দুই ছোট আলামত হলো মানুষ বিভিন্ন পার্থিব বিষয় নিয়ে তারা আনন্দ ফুর্তি করবে, বিভিন্ন বিষয় নিয়ে তারা আনন্দ ফুর্তি করবে।
আর যদি এখানে যদি পয়লা বৈশাখ তো চলে গেছে, যদি এখানে অনুষ্ঠান করা হতো মানুষের জায়গা দিয়ে পারতেন আপনারা?
আর যদি এখানে যদি পয়লা বৈশাখ তো চলে গেছে, যদি এখানে অনুষ্ঠান করা হতো মানুষের জায়গা দিয়ে পারতেন আপনারা?
পারতেন না।
পারতেন না।
সেখানে কিন্তু বাধা নাই, নায়ক নায়িকা গায়ক গায়িকার অভাব নাই,
সেখানে কিন্তু বাধা নাই, নায়ক নায়িকা গায়ক গায়িকার অভাব নাই,
আমরা এসব বিষয় নিয়ে আমরা আনন্দ ফুর্তি করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, তোমরা তো তোমরা তো মুসলমান, তোমাদের আনন্দ ফুর্তি করতে হবে।
আমরা এসব বিষয় নিয়ে আমরা আনন্দ ফুর্তি করি, কিন্তু আল্লাহ জানিয়ে দিলেন মুসলমান তোমাদের আনন্দ ফুর্তি করতে হবে।
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও দুনিয়ার মানুষ, তোমাদের তো আনন্দ ফুর্তি করতে হবে এই কোরআন নিয়ে, এই কোরআনের মাহফিল নিয়ে তোমাদের আনন্দ ফুর্তি করতে হবে।
ও দুনিয়ার মানুষ, তোমাদের তো আনন্দ ফুর্তি করতে হবে এই কোরআন নিয়ে, এই কোরআনের মাহফিল নিয়ে তোমাদের আনন্দ ফুর্তি করতে হবে।
কোরআনের কথাগুলো যেখানে বলবে সেখানে তোমাদের দলে দলে যেতে হবে।
কোরআনের কথাগুলো যেখানে বলবে সেখানে তোমাদের দলে দলে যেতে হবে।
এইটাই তো তোমাদের চরিত্র থাকার দরকার।
এইটাই তো তোমাদের চরিত্র থাকার দরকার।
কিন্তু আজ আমাদের ভিতরে নাই।
কিন্তু আজ আমাদের ভিতরে নাই।
তিন নম্বর ছোট আলামত, আল্লাহ রাসূল বলেছেন পীর মুরিদ বেড়ে যাবে, আশিক রাসূলের অভাব হবে না।
আল্লাহ রাসূল পীর মুরিদ বেড়ে যাবে, আশিকের রাসূলের অভাব হবে না।
তারা হু হু করতে করতে তাদের গাছের আগায় উঠে যায়, ঠিক কিনা?
তারা হু হু করতে করতে তাদের গাছের আগায় উঠে যায়, ঠিক কিনা?
এত লাফাসি কেন রে তোরা, এত লাফাসি কেন?
এত লাফাসি কেন রে তোরা, এত লাফাসি কেন?
লাফাইয়া লাফাইয়া আল্লাহ ফাইলে আগে ফাইতো ব্যাং, ঠিক কিনা?
লাফাইয়া লাফাইয়া আল্লাহ পাইলে আগে পাইতো, ঠিক কিনা?
এত লাফাসি কেন রে বাবা, এত লাফাসি কেন?
এত লাফাসি কেন রে বাবা, এত লাফাসি কেন?
লাফাইয়া লাফাইয়া আল্লাহ ফাইলে আগে ফাইতো ব্যাং।
লাফাইয়া লাফাইয়া আল্লাহ পাইলে আগে পাইতো ব্যাং।
ও তোর আল্লাহকে ফেতে হলে ডাকু তারে নীরবেতে, ও তোর আল্লাহকে পেতে হলে ডাকু তারে নীরবেতে।
ও তোর আল্লাহকে পেতে হলে ডাকু তারে নীরবেতে, ও তোর আল্লাহকে পেতে হলে ডাকু তারে নীরবেতে।
এত ডাকিস কেন রে বাবা, এত লাফাস কেন?
এত ডাকিস কেন রে বাবা, এত লাফাস কেন?
লাফাইয়া লাফাইয়া আল্লাহ ফাইলে আগে ফাইতো ব্যাং।
লাফাইয়া লাফাইয়া আল্লাহ পাইলে আগে পাইতো ব্যাং।
লাফের মাঝে আল্লাহ থাকলে বানরেতে পাইতো আগে, লাফের মাঝে আল্লাহ থাকলে বানরেতে পাইতো আগে।
লাফের মাঝে আল্লাহ থাকলে বানরেতে পাইতো আগে, লাফের মাঝে আল্লাহ থাকলে বানরেতে পাইতো আগে।
এত লাফাস কেন রে বাবা, এত লাফাস কেন?
এত লাফাস কেন রে বাবা, এত লাফাস কেন?
লাফাইয়া লাফাইয়া ভাঙবি রে তোর দুই ঠ্যাং, ঠিক কিনা?
লাফাইয়া লাফাইয়া ভাঙবি রে তোর দুই ঠ্যাং, ঠিক কিনা?
আজ বর্তমান সময়ে দেখবেন আপনারা যারা ফেসবুক ইউটিউব দেখেন, মাহফিলের ভিতরে লাফাইতে লাফাইতে বাঁশের আগায় উঠে যায়, গাছে উঠে যায়, বক্তার ওপরে এসে চেপে বসে যায়।
আজ বর্তমান সময়ে দেখবেন আপনারা যারা ফেসবুক ইউটিউব দেখেন, মাহফিলের ভিতরে লাফাইতে লাফাইতে বাসার আগায় উঠে যায়, গাছে উঠে যায়, চেপে বসে যায়।
বলেন তো এই রকম আশিক রাসূলের দরকার নাই।
বলেন তো এইরকম আশিক রাসূলের দরকার নাই।
ও ভাইরা আমার, আজ বর্তমান সময়ে বাবার শেষ নাই, দয়াল বাবা ন্যাংটা বাবার অভাব আছে না নাই?
ও ভাইরা আমার, আজ বর্তমান সময়ে বাবার শেষ নাই, দয়াল বাবা ন্যাংটা বাবার অভাব আছে না নাই?
আছে ভাই। এজন্য এই সমস্ত কার্যকলাপ থেকে আমাদের দূরে থাকতে হবে।
আছে ভাই। এজন্য এই সমস্ত কার্যকলাপ থেকে আমাদের দূরে থাকতে হবে।
আমাদেরকে যাদের কাছ থেকে বায়াত নিতে হবে, যাদের কাছ থেকে আপনি নসিহত শুনে আপনার জীবন গঠন করতে হবে, আগে দেখতে হবে ওই লোকটি সঠিক আছে কিনা, ঠিক কিনা?
আমাদেরকে যাদের কাছ থেকে বায়াত নিতে হবে, যাদের কাছ থেকে আপনি নসিহত শুনে আপনার জীবন গঠন করতে হবে, আগে দেখতে হবে ওই লোকটি সঠিক আছে কিনা, ঠিক কিনা।
বাইরে আমার বাইরে আমার কিয়ামতের চার নম্বর আলামত নাচ গান বেড়ে যাবে। বলেন তো বর্তমান সময়ে নাচ গান বেড়েছে কিনা?
নাচ গান বেড়ে যাবে বলেন তো বর্তমান সময় নাচ গান বেড়েছে কিনা?
আজ বর্তমান সময় নেটের যুগ, এমন কোন সন্তান নাই, এমন কোন ভাই নাই, এমন কোন বাড়ি নাই যে বাড়িতে T V C B T V C D dish antenna touch phone নাই।
আজ বর্তমান সময় নেটের যুগ, এমন কোন সন্তান নাই, এমন কোন ভাই নাই, এমন কোন বাড়ি নাই যে বাড়িতে T V C D dish antenna touch phone নাই।
আজ অর্ধ উলঙ্গ উলঙ্গ বেহায়াপনা ছবি আমরা দেখি কিনা?
আজ অর্ধ উলঙ্গ উলঙ্গ বেহায়াপনা ছবি আমরা দেখি কিনা?
আজ আমাদের ভিতরে কিরণমালা কটকটি নিয়ে আজকের আমরা ব্যস্ত।
আজ আমাদের ভিতরে কিরণমালা কটকটি নিয়ে আজকের আমরা ব্যস্ত।
আমাদের সন্তানরা, আমাদের স্ত্রীরা, আমাদের মেয়েরা সব ওই সিরিয়াল দেখে আমাদের জীবন, তাদের জীবন গঠন করে, তাদের চরিত্র গঠন করে, ঠিক কিনা?
আমাদের সন্তানরা, আমাদের স্ত্রীরা, আমাদের মেয়েরা সব ওই সিরিয়াল দেখে আমাদের জীবন, তাদের জীবন গঠন করে, তাদের চরিত্র গঠন করে, ঠিক কিনা?
প্যান্ট শার্ট পরে মাইয়া রাস্তায় বেড়াই, যুবক ছেলেদের ভাব যে বাড়াই, আছে না?
প্যান্ট শার্ট পরে মাইয়া রাস্তায় বেড়ায়, ছেলেদের ভাব যে বাড়ায়।
আছে না?